আসসালামু আলাইকুম। চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গাছ লাগানো অভিযান চলছে। আমাদের ছোট্ট পরিসরে এখানে একটা বাগান আছে, যেখানে আমরা পরিকল্পনা করে সুন্দর করে মানে বাগানটাকে আরও বেশি সুন্দর করার জন্য চেষ্টা করছি, গাছ লাগাচ্ছি। এর আগেও কিন্তু আমরা অনেকগুলা ফুলের গাছ এখানে লাগিয়েছিলাম এবং বাগানটাতে যখন ফুল ফুটে থাকতো তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতো। এটা শুধু আমাদের জন্য না, পারিপার্শ্বিক অবস্থা, পারিপার্শ্বিক পরিবেশ উন্নত করার জন্য আমাদের এই প্রচেষ্টা। আর বাচ্চাদের ভিতরেও একটা ভালো লাগা কাজ করে, স্কুলে যদি একটা বাগান থাকে, সেখানে তারা পরিচর্যা করে, তাদের শারীরিক এবং মানসিক বিকাশ হয়, তাদের রুচিবোধ তৈরি হয়। এজন্য আমাদের ভিতরে এই প্রয়াসটা। তবে এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই গ্রামবাসীর সহযোগিতা অবশ্যই দরকার, কারণ গ্রামবাসীর সহযোগিতা না করলে এটা কখনোই সম্ভব না। এটা কিন্তু আমরা এর আগেও একটা বাগান করেছিলাম, এখানে বিভিন্ন রকম ফুলের গাছ লাগিয়েছিলাম এবং ফুলে ভরে গেছিল বাগানটা। তো কিছুদিন পর সাইড দিয়ে রাস্তা হওয়ার পরে আমাদের এই বাগানটার ভিতরে ইট, বালি, খোয়া সব কিছু রেখে দিছিল, যার কারণে আমাদের বাগানটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। তো আমরা আবারও চেষ্টা করছি বাগানটাকে পরিপূর্ণ করার জন্য। বিভিন্ন জায়গা থেকে, নার্সারি থেকে, আমাদের শিক্ষকদের বাসা থেকে ফুল নিয়ে এসে কিন্তু আমরা এটা সাজিয়েছি। আর এর প্রধান ভূমিকায় আছে আমাদের বাবু স্যার। উনি কিন্তু অনেক রুচিশীল একজন মানুষ, মার্জিত একজন মানুষ, সবসময় সৌন্দর্যের পূজারী। তাই আমাদের সবার প্রয়াসে এবং তার উদ্যোগে এটা করা হচ্ছে। সর্বোপরি প্রধান শিক্ষক এবং সকল সহকারী শিক্ষকের সহযোগিতা এবং আমাদের স্টুডেন্টরা তো অবশ্যই আছে আমাদের সাথে, তারাই হচ্ছে আমাদের প্রধান শক্তি। আর সবাই মিলে আমরা চেষ্টা করছি বিদ্যালয়ের পরিবেশটাকে সুন্দর করার জন্য, সুন্দর রাখার জন্য। তো এজন্য কিন্তু আশেপাশের মানুষজনের, গ্রামবাসীর অবশ্যই সহযোগিতা প্রয়োজন। আমরা সবাইকে বিনীতভাবে অনুরোধ করব যাতে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা যেহেতু একটা নির্দিষ্ট সময়ে স্কুলে থাকি, সব সময় কিন্তু স্কুলে থাকতে পারি না এবং বিভিন্ন সময় ছুটিও থাকে। তাই আশেপাশের লোকজনের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা যাতে এই বাগানটা নষ্ট না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন এবং নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাবেন। একটা প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখার পাশাপাশি কিন্তু অনেক ধরনের কার্যক্রম আমরা করে থাকি, তার ভিতরে এই কাজটা হচ্ছে অন্যতম। এই কাজটা আমরা আমাদের শিক্ষার্থীদের সহযোগিতা নিয়ে সবাই মিলে করি, যাতে আমাদের শিক্ষার্থীরা উন্নত রুচিবোধ সম্পন্ন মানুষ হিসাবে গড়ে ওঠে এবং তারা সুন্দর প্রাকৃতিক পরিবেশে বেড়ে উঠতে পারে।
বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য কিন্তু সরকার অনেক অর্থ খরচ করে থাকে। তো আমরা অবশ্যই সেগুলোকে পরিপূর্ণভাবে কাজে লাগাবো এবং আমাদের ছাত্রছাত্রীর ভিতরে যে সৌন্দর্য আছে এবং সুন্দর মন মানসিকতা আছে, সুন্দর রুচিবোধ আছে, সেটাকে আমরা এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজের মাধ্যমে ফুটিয়ে তুলব এবং এর ধারাবাহিকতা রাখার চেষ্টা করে যাব ইনশাল্লাহ। আর সকলের সহযোগিতা ছাড়া কোনো কাজই কিন্তু পরিপূর্ণ হয় না। একটা কাজ যখন আমরা সবাই মিলে করি, তখনই কিন্তু কাজটা পরিপূর্ণতা পায়। এজন্য আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। আমাদের ছাত্রছাত্রী, আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে প্রতিবেশী এবং গ্রামবাসী সবারই সার্বিক সহযোগিতায় একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে উঠবে, যেটা হবে অনেক উন্নত এবং অনেক রুচিসম্মত। এই প্রত্যাশাই আমরা করব এবং সবার প্রতি আমাদের অনেক অনুরোধ থাকবে, আপনারা আমাদের অবশ্যই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে কোনো কিছু করাই সম্ভব না।